আমার বাসায় অনেক ইঁদুরের উপদ্রব বাসায় অনিষ্ট করে তাই এদেরকে মারতে হয় এই কয়দিন প্রায় পনেরোটা ইঁদুর মেরেছি এতে আমার গুণা হবে কিনা জমি বিক্রি করে ব্যবসা করা যাবে কিনা লোক মুখে শুনেছি জমি বিক্রি করে ব্যবসা করলে নাকি দেউলিয়া হয় যে বিছানার শারীরিক সম্পর্ক হয়েছে সে বিছানার চাদর কি বদলানো উচিত না ধরে সে বিছানায় ঘুমানো উচিত হজ সম্পন্ন হওয়ার পর এহরাম থেকে মুক্ত মক্কা এবং মদিনায় স্ত্রী সবাস করলে কি হজের কোনো ক্ষতি হবে সানিয়া নবী বা আপনি লিখেছেন আমার বাসায় অনেক ইঁদুরের উপদ্রব বাসায় অনিষ্ট করে তাই এদেরকে মারতে হয় এই কয়দিন প্রায় পনেরোটা ইঁদুর মেরেছি এতে আমার গুণা হবে কিনা কোনো প্রাণী যদি আপনার উপদ্রবের কারণ হয় আপনাকে ডিস্টার্ব করে আপনার কষ্টের কারণ হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে যদি আপনি নিধন করেন আপনার আপনার সমস্যা থেকে বাঁচার জন্য উপদ্রব থেকে বাঁচার জন্য ঈশা আল্লাহ এর কারণে আপনি গুণাগার হবেন না এর কারণে আপনার কোনো মানে প্রাণী হত্যা করার যে অপরাধ সেই অপরাধ হবে না ইনশা আল্লাহ তালা কারণ আপনি যেটি করেছেন সেটি নিজের আত্মরক্ষার জন্য বা নিজের বিপদ থেকে বা কষ্ট থেকে আপনার রেহাই পাওয়ার জন্য করেছেন অথব কোনো প্রাণী যদি এরকম ক্ষতির কারণ হয় সেই প্রাণীকে হত্যা করাটা এসে মাসের দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ বিষয় নয় জাকের ইসলাম আপনি লিখেছেন জমি বিক্রি করে ব্যবসা করা যাবে কি না লোকমুখের সময় জমি বিক্রি করে ব্যবসা করলে নাকি দেউলিয়া হয় জমি বিক্রি করে ব্যবসা করা একটা হাদিস সেরকম আছে আমার যতটুকু মনে পড়ে যে জমি বিক্রি করে সেটাকে অন্য কোথাও লাগানোর পরে উৎসাহিত করা হয়েছে যদি হ্যাঁ সে সনদটার মান কেমন আমি জানি না ইংশালা পর উচিত হাই করে আপনাকে জানাবো আল্লাহ তো কোনো অন্য কোনো লাইভ ইংশাল আমরা বলবো আপনি লক্ষ্য রাখবেন প্লিজ আসফাম হাক ভূঁইয়া আপনি লিখেছেন যে বিছানার শারীরিক সম্পর্ক হচ্ছে সে বিছানার চাদর কি বদলানো উচিত না ধুয়ে সে বিছানায় ঘুমানো উচিত এ বিষয়ে আমরা এর আগে বোধহয় কোনো একটা লাইভে প্রশ্ন উত্তর দিয়েছি এবং এখনও যেহেতু আপনি প্রশ্ন করেছেন তার উত্তর আমরা দিচ্ছি বিছানার কোনো বিছানার শারীরিক সম্পর্ক হলে বা কারো স্বপ্নদোষ হলে সে বিছানা নাপাক হয়ে যায় না যদি নাপাকটা বিছানায় না লাগে আর যদি বিছানায় লেগে যায় তাহলে সেক্ষেত্রে যে জায়গা লেগেছে ওই জায়গাটা নাপাক হবে পুরো বিছানা নাপাক হবে না বিধায় সবাস হলেই যে বিছানা বদলাতে হবে এটা এরকম না আর যদি এরকম হয় যে সবাস হয়েছে কিন্তু এবং নাপাক লেগেছেও কিন্তু কোথায় লেগেছে আপনি সেটা ধরতে পারছেন না তাহলে সেক্ষেত্রে অবশ্যই বিছানা বদলানো উচিত সেটি ভিন্ন বিষয় আলী আজম লিখেছেন হজ সম্পন্ন হওয়ার পর এহরাম থেকে মুক্ত মক্কা এবং মদিনায় স্ত্রী সবাস করলে কি হজের কোনো ক্ষতি হবে হজ সম্পন্ন হওয়ার পর আপনি এহারাম থেকে মুক্ত হয়ে মক্কা এবং মদিনায় স্ত্রী সবাস করলে হজের কোনো ক্ষতি হবে না তবে মনে রাখতে হবে এহরাম থেকে মুক্ত হওয়া বলতে হজের মধ্যে আপনার দুইটা অংশকে বোঝায় একটা হলো যে আমরা যখন ঈদের দিন অর্থাৎ অমন নাহার যেটাকে বলা হয় কোরবানির দিন সেদিন আরাফাত থেকে এসে আপনার মজার যাপন করে তারপর ঈদের দিন আমরা মিন মিনাতে জমড়াতে পাথর মারি এই পাথর মারার পর যখন আমরা মাথা কোরবানি করে ফেলি এবং মাথার চুল চেঁচে ফেলি তখন আমরা হাল হয়ে যাই তখন এক প্রকারের এহাম থেকে আমাদের মুক্তি হয় আমার এহারাম কাপড় ছেড়ে নর্মাল কাপড় পরতে পারি কিন্তু তখনও স্ত্রী সবাস করা যায় হয় না যখন পর্যন্ত হজের যে তফ আছে সেটি শেষ করানো হয় হজের তফটা আপনি করে ফেলছেন সেটা ওই দিনও করতে পারেন পরের দিনও করতে পারেন তাহলে সেক্ষেত্রে স্ত্রীসভা সালাল অতএব আপনার মূল প্রশ্নটা হলো যে হজের সম্পূর্ণ কাজ কার্যক্রম যেটা ফরজ কার্যক্রমগুলো ফরজগুলো সব শেষ হয়ে গেছে এরপর আপনি স্ত্রীসভার যদি মক্কায় করতে চান কিংবা মদিনায় গিয়ে করেন তারপর কোনো অসুবিধা নেই তালার কারণে হজের কোনো ক্ষতি হবে না